ভারত থেকে তরলকৃত গ্যাস আমদানি করবে বাংলাদেশ। ভারত থেকে তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানি করার জন্য সেদেশের একটি বেসরকারি সংস্থা এবং বাংলাদেশের পেট্রোবাংলার মধ্যে এক সমঝোতাপত্র সই হয়েছে। এইচ এনার্জি নামে ভারতের ওই সংস্থাটি বলছে, এর পরের ধাপ হিসেবে দীর্ঘমেয়াদী পেট্রোবাংলাকে রিগ্যাসফাইড এলএনজি সরবরাহের জন্য পূর্ণাঙ্গ চুক্তি নিয়ে আলোচনা অনেকটাই এগিয়েছে। বাংলাদেশের জ্বালানি মন্ত্রণালয়ের কর্মকর্তা বিবিসির কাছে স্বীকার করেছেন যে বিষয়টি এখনও আলোচনার পর্যায়ে রয়েছে। এটি চূড়ান্ত হলে এটি হবে ভারত থেকে বাংলাদেশের প্রথম এলএনজি আমদানির চুক্তি। ভারতের এইচ এনার্জি বলছে, বুধবার পেট্রোবাংলার সঙ্গে ওই সমঝোতাপত্রে তারা সই করেছে। পেট্রোবাংলার এক কর্মকর্তার নাম প্রকাশ না করা সত্ত্বে বিবিসির কাছে এই সমঝোতা সই হওয়ার কথা স্বীকারও করেছেন। এইচ এনার্জির প্রধান নির্বাহী দর্শন হিরানন্দানি বলেছেন, ভারত আর বাংলাদেশের মধ্যে জ্বালানি শক্তির ক্ষেত্রে সহযোগিতার এটি একটি মাইলফলক। প্রয়োজনীয় ছাড়পত্র সবই জোগাড় হয়েছে এবং দ্রুত এই প্রকল্প রূপায়ণের দিকে এগিয়ে যাব আমরা। এই সংস্থাটি পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত গ্যাস পাইপলাইন বসানো এবং তা ব্যবহার করার ছাড়পত্র আগেই পেয়েছে ভারতের Petroleum and Natural Gas Regulatory বোর্ডের থেকে। পূর্ব মেদিনীপুর জেলার কানাইচট্টায় তাদের এলএনজি টার্মিনাল থেকে নদিয়া শ্রীরামপুর অবধি নিজস্ব পাইপলাইন দিয়েই পেট্রোবাংলাকে গ্যাস দেওয়া হবে। এই গ্যাস মূলত বাংলাদেশের পশ্চিমাঞ্চলে ব্যবহারের জন্য সরবরাহ করবে পেট্রোবাংলা। এইচ এনার্জি নামের মুম্বাই ভিত্তিক সংস্থাটি এখন মহারাষ্ট্রের জয়গড় বন্দরে ভারতের প্রথম ভাসমান স্টোরেজ এবং রিগ্যাসিফিকেশন টার্মিনাল তৈরি করেছে। কলকাতা বন্দর কর্তৃপক্ষের সঙ্গেও সংস্থাটি একটি সমঝোতাপত্র সই করেছে, যার মাধ্যমে পূর্ব মেদিনীপুর জেলাতেও একটি এলএনজি টার্মিনাল তৈরি করবে এই কোম্পানিটি। এই টার্মিনাল থেকে এলএনজি বাংলাদেশে পাঠানো হবে বলে সংস্থাটি জানিয়েছে।